আসসালামু আলাইকুম। আজকে যে চুলাটা দেখতেছেন এটা হচ্ছে জিরো সিক্স এবং জিরো ফোরের এস এস। এইটা এই চুলাটার বিষয়ে কিন্তু অনেকেরই কিন্তু অনেক প্রশ্ন থেকে যায়, আমাদেরকে ফোন করে কন্টিনিউ কিন্তু এই প্রশ্নগুলো করা হয়। প্রশ্নের পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম একটু ব্যতিক্রম হবে। এটাতে অন্যরকম সিস্টেমের, যেই সিস্টেমে এই চুলাটা জ্বালাইবেন এই সিস্টেমটা বলে দিব, এবং এই চুলাটা বানাইতে কি কি আমরা ব্যবহার করি এবং এই চুলাটাতে রান্না করলে কত টাকা মাসে আপনার সেভ হবে। এটা আমার ব্যক্তিগত আইডিয়া থেকে বলতেছি, কারণ আমি নিজেও এটাতে রান্না করি, আমার নিজের কারখানায় এটা তৈরি হয়, আমার নিজের কারখানায় তৈরি করে আমি সারা বাংলাদেশে সব জায়গায় সেল করি। টোটালি প্রসেসটা আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি এই ভিডিও এই ভিডিওটাতে। আশা করি আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখেন টোটালি সব কিছু জানতে পারবেন। আপনার মনের যা কোস্টিং আছে কিংবা প্রশ্ন আছে টোটালি সব কিছু চেষ্টা করবো এই ভিডিওতে তুলে ধরার জন্য, যা আপনারা ফোন করে আমাদেরকে কন্টিনিউ জিজ্ঞাসা করে থাকেন। এইটা হচ্ছে জিরো সিক্সের এস এস আর এটা হচ্ছে জিরো ফোরের এস এস। জিরো সিক্স এবং জিরো ফোরের এস এস দিয়ে এই চুলাটা তৈরি করা হয়। এটা খুবই মজবুত এবং খুবই স্ট্রং, মিনিমাম আশি থেকে নব্বই কেজি পর্যন্ত লোড নিবে এই চুলাটিতে। আপনি নির্দ্বিধায় নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এই চুলাটাতে দুই সাইডে এইভাবে হাতে ধরার মতন, দুই সাইডেই কিন্তু আমরা দুইটা হাত দিয়ে ধরার মতন সিস্টেম রেখেছি। এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবর্তন করার জন্য, এই চুলাটি নিয়ে রান্না করার জন্য সিস্টেমটা রেখেছি। এই চুলাটিতে এই যে এই ক্যালারিয়াটা দেখতেছেন, এটা হচ্ছে বার্নার। এই বার্নারটার মধ্যে দুই থেকে তিন টুকরা লাকড়ি প্রথম অবস্থায় চুলাটাতে রাখার পরে চুলাটাতে আগুন জ্বালাইতে হবে। একটু কেরাসিন ইউজ করে চুলাটাতে আগুন জ্বালাইলে দ্রুত আগুন জ্বলে। কেরাসিন ইউজ না করলেও পারবেন, যদি চিপসের পলি কিংবা যে কোনো পলি দিয়ে আগুনটা দিয়ে দিলে দ্রুত আগুনটা জ্বলে যাবে। পাতলা সাইজের লাকড়ি দিয়ে প্রথম অবস্থায় কিন্তু আগুনটা জ্বালাইতে হয় এই চুলাটিতে। আর এই চুলাটা ভিতরে একটা অক্সিজেন দেওয়া হয়, অক্সিজেন দেওয়ার পরে এই চুলাটা গ্যাসের চুলার মতন জ্বলে। আমরা প্রতিনিয়ত প্রতিটি ভিডিওতে বলি, এই চুলাটা রান্না করবেন লাকড়ি দিয়ে, জ্বলবে গ্যাসের চুলার মতন। কিসের জন্য বলি? এই চুলাটাতে অক্সিজেন দেওয়া হয়, অক্সিজেনের ফলে গ্যাসের চুলার মতন স্পিডে জ্বলে কিংবা গ্যাসের চুলার আগুনের মতন জ্বলে। আর এই চুলাটার বৈশিষ্ট্য কি, আপনি অল্প লাকড়িয়ে চার থেকে পাঁচ টুকরা লাকড়িয়ে একবারের ভাত রান্না করতে পারবেন, আপনার একবারের ভাত রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি এই চুলাটিতে রান্না করি, আমার প্রতি মাসে খরচা হয় অনলি দুইশো চল্লিশ টাকা। কিভাবে? আমি এক কেজি লাকড়ি নেই ছয় টাকা পঁচিশ পয়সা, পার কেজি লাকড়ি। আমার ফ্যামিলিতে লোক আছে অনলি চারজন, আমি এবং আমার বাচ্চা কাচ্চা মিলে মোট চারজন লোকের রান্না হয় দুশো চল্লিশ টাকায়। এই চুলাটি সর্বোচ্চ সাশ্রয় কিসের জন্য বলি, অল্প টাকায় আপনি এক মাস রান্না করতে পারতেছেন। মধ্যবিত্ত যারা আছেন তাদের কিন্তু খুবই সাশ্রয়। যারা লাকড়ির চুলায় পাক করেন, মাটির চুলায় ওইটা আবদ্ধ থাকে, ওইটার ভিতর ধোঁয়া কালি ময়লা এইগুলো হয়। এই চুলাটিতে কিন্তু আবদ্ধ সিস্টেম না, এটা তো অক্সিজেন দেওয়া হয়, ধোঁয়া কালি ময়লা থেকে আপনি বিরত থাকতে পারবেন এই চুলাটি নিয়ে। এক কথায় সাশ্রয় করার ইচ্ছা থাকলে এই চুলাটি নেওয়া খুবই প্রয়োজন। আর হ্যাঁ, যারা নাকি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে তাদের জন্য খুবই প্রয়োজনীয় এই চুলাটা, কারণ এক মাসে যা ইনকাম হয় বর্তমান সিচুয়েশন অনুযায়ী সব কিছুর দাম কিন্তু অতিরিক্ত। ঘর ভাড়া দিতে গেলে গ্যাস কেনার টাকা থাকে না, মাস শেষ হইলে যখন নাকি গ্যাসের বোতলটা শেষ হয়ে যায় অনেকের এই মাথায় কিন্তু টেনশন থাকে কিভাবে গ্যাসের বোতল নিব। এই প্যারাতে যারা আছেন তারা কিন্তু এই চুলাটি নিয়ে রাখতে পারেন। যে কোনো সময় আপনার সমস্যা সমাধান এই চুলাটাই দিতে পারে। আপনার বাসায় লাকড়ি নাই, দুই থেকে চার টুকরা লাকড়ি কোনো দিক থেকে আনে আপনি একবারে রান্না কমপ্লিট করে ফেলতে পারবেন। এটা হচ্ছে খুবই সাশ্রয়। যাদের বাসায় গ্যাস আছে, সময় মতন কিন্তু লাইনের গ্যাসে গ্যাস থাকে না। আপনি রান্না করবেন এখন, এখন গ্যাস নাই, আপনি যদি দুইটার পরে গ্যাস আসে, দুই ঘন্টা চার ঘন্টা পরে গ্যাস আসে, তাহলে আপনি কি ওই রান্নাটা কমপ্লিট করতে পারবেন? আপনার সময় মতন গ্যাস কিন্তু খুবই প্রয়োজন, নিয়ে রাখতে পারেন এই চুলাটি। আর কেউ কেউ ভাবেন হ্যাঁ এই চুলাটি মাটির চুলায় লাকড়ির চুলায় রান্না করে খাবো, শখের বিষয়, তারাও নিতে পারেন এই চুলাটি, খুবই সাশ্রয়, খুবই সাশ্রয় এই চুলাটি। আর এই চুলাটিতে আমরা বলি, এই যে দেখেন একটা ফ্যান ব্যবহার করি আমরা, এটা হচ্ছে হাই স্পিড একটা ফ্যান। এই ফ্যানটা কিন্তু এই চুলাটা, প্রতিটা চুলাতে এই ফ্যানটা পাবেন। এটা হচ্ছে তিন ইঞ্চি একটা ফ্যান। এই তিন ইঞ্চি ফ্যান দিয়ে এই চুলাটাতে একটা অক্সিজেন দেওয়া হয়, এই যে এই সাইডটা দিয়ে এই অক্সিজেনটা দেওয়া হয়। অক্সিজেন দেওয়ার পরে ওই যে ভিতরে আমরা পুরো অক্সিজেনটারে একদম কন্ট্রোল করার জন্যে আমরা ভিতরে একটা ইয়ে দিয়েছি, ওইটা থেকে একটা অক্সিজেনটা কন্ট্রোল হয়, বাট ওই অক্সিজেনটা এদিক দিয়ে আসে, এদিক দিয়ে উপর থেকে নিচে দিয়ে বাড়ি খাইতে খাইতে একদম উপর দিয়ে আসে। উপর দিয়ে আসার ফলে এই চুলাটাতে যে লাকড়িটা রাখা হয়, ওই লাকড়িটা কিন্তু গ্যাসের চুলার মতন মানে এই আকারে রূপ নেয়। আর এই চুলাটাতে এক এইরকম টাইপের একটা করে চার্জার দেওয়া আছে। মূলত আপনার মোবাইল ফোনে যে চার্জারগুলো ইউজ করা মোটা পিনের, আগে কিন্তু মোটা পিনের চার্জার ছিল, সেম ক্যাটাগরির মোটা পিনের যদি কারো চার্জার থাকে এই ওই চার্জার দিয়েও এই ফ্যানটা ঘুরাইতে পারবেন। এই ফ্যানটার জন্যে আমরা শুধু এই চার্জার টার্জার সব কিছু ইউজ করি। এটা হচ্ছে এটার ইয়াটা আর কি। আর এই ফ্যানটা ঘুরাইতে গেলে মাসে অনলি এগারো টাকা বিদ্যুৎ বিল আসে এই ফ্যানটার বিল।
আর অন্য কোনো কিছুই না। এগারো টাকা মাসে বিদ্যুৎ বিল আসে, আমাদের এটা পরীক্ষা করা, আমাদের এটা পরীক্ষা করা। আর হ্যাঁ, যারা নাকি মনে করেন এই চুলাটি নিয়ে আর আপনি চা চা জাল দিবেন কিংবা চায়ের হোস্টেলে নেবেন, তাদের জন্য একটা সুযোগ, তাদের জন্য একটা সুবিধা। আমরা কিন্তু প্রতিটা চুলাতে এরকম এক সেট ব্যাটারি ফ্রি দেই, এক সেট ব্যাটারি ফ্রি, একটা চার্জার, আর এইগুলো কিন্তু সাথে যা আছে সব কিছুই কিন্তু এটার সাথে ফ্রি পাচ্ছেন। আর আপনি নিয়ে রাখতে পারেন, যারা নাকি চা হোস্টেলের জন্য নেবেন তারা নিয়ে এই এইরকম একটা সানকা ব্যাটারি নিতে পারেন। সানকা ব্যাটারিটা আপনার প্রয়োজন মোতাবেক আপনি ইউজ করতে পারবেন। যখন কারেন্ট থাকবে না এই সানকা ব্যাটারিটা কিন্তু এটা দিয়ে চার্জ করতে পারবেন। এই যে এটা হচ্ছে অ্যাডপ্টার, অ্যাডপ্টার দিয়ে কিন্তু সানকা ব্যাটারিটা আপনি চার্জ করে নিতে পারবেন। আমি কিন্তু টোটালি সব পুরো প্রসেসটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করলাম, আর আপনাদের সুবিধার্থে আমি কিন্তু এই ভিডিওটা করলাম। কেননা আপনাদের অনেকেরই কিন্তু অনেক পোস্টিং থাকে, অনেকেরই অনেক কিন্তু প্রশ্ন থাকে। এই প্রশ্নগুলো কিন্তু আজকে সব কিছুই কিন্তু বলার চেষ্টা করেছি। এবং আপনারা যদি এই ভিডিওটা দেখে আপনারা যদি চুলাটা নেন, আপনাদের কিন্তু আর তেমন জিজ্ঞাসা করার কোনো কিছুই থাকবে না। এটা হচ্ছে সাশ্রয় করার জন্য যদি কেউ নিতে চান এই চুলাটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি কল করে অর্ডার করতে পারেন আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে। আমরা সারা বাংলাদেশে সব জায়গায় সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি কল করবেন, জাস্ট কল করার পরে দুই থেকে তিন দিনের ভিতরে আপনার বাসায় চলে যাবে আমাদের এই চুলাগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো এই চুলাটা প্রয়োজন থাকে কিংবা যদি কেউ ভাবেন হ্যাঁ টাকা সেভ করবেন, তাহলে এই চুলাটা নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।